শাড়ি টাড়ি পরেই একদম মোমো বানানো স্টার্ট করে দিয়েছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের রমজানের আগে লাস্ট যে গেট টুগেদার পার্টি ছিল সেখানে আমরা কি কি করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome করছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই সুন্দরভাবে রেডি হয়ে চলে যাচ্ছি একদম স্টেশনে। আজকের প্রোগ্রামটা যেভাবে অ্যারেঞ্জ করছে সেতুভাবেই সে আমাকে স্টেশন থেকে নিতে আসবে। আমি জাস্ট আমার বাসা থেকে বাসে করে স্টেশন পর্যন্ত যেতে পারি, কখনো আমি ট্রেন ইউজ করিনি একা। বাট ভাবি বুঝতে পারেনি যে আসলে আমি কোন স্টেশনে আছি। আমরা দুজন দুই স্টেশনে ওয়েট করছিলাম। তো আমার এইখান থেকে যেতে মাত্র 5-10 মিনিটের মতোই লাগবে সময়। তো আমি ভাবলাম যে আমি আজকে প্রথমবারের মতো ট্রাই করি ট্রেন ইউজ করা। তো জাপানিজরা এখানে এত বেশি হেল্পফুল ছিল, ওদেরকে আমি জাস্ট আমার প্রবলেমের কথাটা বললাম যে আমি এই স্টেশনে যেতে চাই, কখনো আমি ট্রেন ইউজ করিনি, তো আমাকে একটু হেল্প করো। তো তারা আমাকে একদম স্টেশন পর্যন্ত সাথে করে নিয়ে যায়, তো আমার তেমন কোনো প্রবলেমই হয়নি। আর জাপানিজরা আপনাকে ততক্ষণ পর্যন্ত হেল্প করতে থাকবে একদম কোনো বিরক্ত না হয়ে, আপনি যতক্ষণ পর্যন্ত না বলবেন যে ওকে এবার আমি একাই পারবো। তো এই দিক থেকে অনেক বেশি হেল্প হয়েছিল। তারপর এই তো ভাবির সাথে আমি চলে যাচ্ছি যেই হলে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছিল। প্রথমে আমরা বাসায় যাই, কারণ এখান থেকে খাবারগুলো নিতে হবে হলে। আর এখানে যেই দেখি এত এত খাবার রান্না করা, পিঠা থেকে শুরু করে আর এই মিষ্টি সব কিছুই হচ্ছে হাতে বানানো ছিল। আর এই গেট টুগেদারের জন্য যত কিছু অ্যারেঞ্জমেন্ট সব কিছু সেতুভাবে একা নিজের হাতে করেছে। কোনো কিছুর যেন একদম কমতি না থাকে তার জন্য সুন্দর কিছু ফ্লাওয়ার্স এনেছে। আর এরকম ডেকোরেটিভ একটা পোস্টার লাগানো হচ্ছিল দেয়ালে গেট টুগেদার লেখা। এরই মধ্যে আবার আপুরাও চলে এসেছে। আর আমি সাফির সাথে একটু ভিডিও করে নিলাম। তারপর এদিকে হাতে হাতে সবাই মিলে কাজ করা শুরু করে দিয়েছি। পিঠা মিষ্টি এগুলো রাখার জন্য ডেকোরেটিভ কিছু জিনিস আনা হয়েছিল, তো এগুলো আমরা সেট করছিলাম সবাই মিলে একসাথে। দেশের আমেজটাকে ধরে রাখার জন্য এই জাপানে ছোট বড় অনেক এরকম গেট টুগেদার পার্টি অ্যারেঞ্জ করা হয়ে থাকে, আর যার মাধ্যমে অনেক অনেক আপুদের সাথে ভাবিদের সাথে দেখা হয়, খুবই ভালো লাগে এই বিষয়টা। আর এইদিকে দেখেন পুরো দেশীয় স্টাইলে কুলার মধ্যে পিঠাগুলো সাজানো হচ্ছিল। যেভাবে আজকের পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে সে হচ্ছে বিক্রমপুরের, তাছাড়াও এখানে ম্যাক্সিমাম সবাই মোটামুটি বিক্রমপুরেরই ছিলেন। আর তারা তো খুব প্রাউডলি বলে তারা সবাই নাকি পিঠা বানাতে খুব এক্সপার্ট, তাছাড়া ভর্তা বানাতেও নাকি এক্সপার্ট। তো কে কে বিক্রমপুর থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই অ্যারেঞ্জমেন্ট দেখে একদমই কিন্তু মনে হচ্ছিল না যে জাপানে আছি, একদম আমাদের দেশীয় স্টাইলে দেশীয় প্রোগ্রাম, খুবই ভালো লাগছিল।
আমি সারা রাত পিঠা বানাই, এখন পিঠা হলো ডেকোরেশন করছি। কবিতা সাক্ষী, আমি সারা রাত পিঠা বানাইছি, এখন ডেকোরেশন করছি।
ভিডিও হয়ে গেছে মানে নিজে বানাইনি, ঠিক আছে।
আর আমি মই মই
তাই কিন্তু সবগুলি কে বানাইছে দেখি একটু।
এখানে সব গুণবতী ভাবিরা সব প্রচার তো তাইলে হয়ে গেল, তাই না?
আচ্ছা দেখা, ওকে অনেক কষ্ট করে বানিয়েছো পিঠা।
সবই মিথ্যা। আমি
কি পিঠা বানালা বলো একটু, নামটা বলো তাহলে।
ভাবি এইদিকে দাও, ভাবি
তাহলে তো পিঠা বানাস না। পলা পলা খাইতেছে, আইতাছে রে দেবো।
লবণ পুরো পারফেক্ট, খুব ক্রিস্পি, অনেক বেশি।
ও লবণ দেখছে, আমি চিনি দেখছি, চিনি।
এদিকে সবাই মজা করছিল কে কোন পিঠে বানিয়েছে, কিন্তু আমার হাতের এই সুন্দর ডিমের পিঠাগুলো বানিয়েছিল সোমা আপু, খুবই মজার হয়েছিল। এই তো ডেকোরেশন করা শেষ, তারপর আমরা সবাই মিলে এখানে একটু ভিডিও ছবি তুলে নিলাম। অনেক বেশি মানুষ হয়ে গেলে সবার সাথে আর ছবি তোলা হয় না। আর এই তো আমাদের সেতু ভাবি যে আজকের পুরো প্রোগ্রামটা হোস্ট করেছে, সে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু হেয়ার ব্যান্ড এনেছিল, আর আমাদের জন্যেও কিন্তু গিফট আছে। বাচ্চারা তো গিফট পেয়ে অনেক বেশি খুশি, তাছাড়া আমরা বড়রাও কিন্তু গিফট পেয়ে অনেক বেশি হ্যাপি ছিলাম, কারণ গিফট পেতে কার না ভালো লাগে। তো এখানে ভাবি আমাদের সবার হাতে সুন্দর সুন্দর এই ব্রেসলেটগুলো পরিয়ে দিচ্ছিল। দেন হচ্ছে খাওয়ার টাইম, এখানে মাটন বিরিয়ানি ছিল, সাথে কাবাব, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে ডিম, সব কিছুই ছিল। আর এখানে ভর্তার আইটেম কোনোটা বাদ ছিল না, সব ধরনের ভর্তার আইটেম ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে গেলাম ভিডিও করতে। এখানে আমি এই সুন্দর শাড়িটা পরেছিলাম, তো শাড়িটা দিয়ে একটু ভিডিও করে নিলাম। তারপর ভাবিদের সাথেও একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। মাশাআল্লাহ সবাইকে অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমার এই শাড়িটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন স্নিগ্ধ জামদানি হাউসে। শাড়িটা অনেক বেশি কমফোর্টেবল ছিল এবং খুবই সুন্দরভাবে ম্যানেজ করা যাচ্ছিল। আর শাড়ির কালারটা তো অনেক বেশি প্রিটি ছিল। আর এরকমের কালার আমার তেমন একটা পরা হয় না সচরাচর, বাট আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছিল। আর শাড়ির কুচিতে একদমই কোনো পিন ইউজ করতে হয়নি, খুবই সুন্দরভাবে একদম সেট হয়েছিল। আর শাড়ির আঁচলে খুবই সুন্দরভাবে এরকম টার্সেল করা ছিল, টার্সেলগুলো অনেক বেশি প্রিটি লাগছিল। দেন সব ভাবিদের সাথে এখানে একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। সবাই বলছিল আমার ভিডিও দেখে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছে, সবাই বলছে অনেক বেশি ভালো লাগে তোমার ভিডিও দেখতে। সত্যি কথা বলতে আমাদের দেশেও কিন্তু এত সুন্দরভাবে সবকিছু অ্যারেঞ্জ করে গেট টুগেদার পার্টি করা হয় না, আসলে এখানে যতটা অর্গানাইজড ওয়েতে করা হয়। এখন হচ্ছে গেট টুগেদারের জন্য এই সুন্দর কেকটা আনা হয়েছিল, কেক কাটিং করা হলো। আর এই জাপানে বাঙালি কমিউনিটির আমার যতজনের সাথে আলাপ হয়েছে, পরিচিত হয়েছে, সবাই অনেক বেশি আন্তরিক। একদমই মনে হয় না যে তাদের সাথে প্রথম দেখা, মনে হয় অনেক দিন আগের চেনা। তো এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে।
কেকটা অনেক মজা, সেতু ভাবি নিজের হাতে মেড করছে।
ওই যে আমার ফালতু কথা, ভিডিওতে খালি চাপা রে।
এই কেকটা খুবই মজা, সবকিছু লবণ পানি সবকিছু ঠিক আছে, সেতু ভাবি নিজের হাতে মেড করেছে।
এই যে সেতুভাবি আর তার হাজব্যান্ড, এখন আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। আর বাসায় এসেই হচ্ছে আবার আরেকটা কাজ শুরু করে দিয়েছি। এখানে আমি আর কনক আপু মিলে দুজন মোমো বানাচ্ছিলাম।
মোমো বানাই।
ভাবি তাই যাবো।
এটা ডিজাইন দেখো, এটা ডিজাইনটা দেখো কিভাবে করে। এটা ছোট ছোট করে কুচি হবে, এই যে দেখো। হাঁস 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 বানিয়েছি।
ভাই অনেক কষ্ট করে ইলাকে নিয়ে আসছি। ইলা এই যে কষ্ট করে বানাইছে আমাকে খাওয়ানোর জন্য, জ্যাকি ভাইকে খাওয়ানোর জন্য, ভাবিকে খাওয়ানোর জন্য। Thank you Ila.
Welcome আমাদের মোমো।
এই তো আমাদের মোমো বানিয়ে একদম স্টিম করা শেষ। আর মোমোগুলো সার্ভ করা হয়েছিল আপুর বানানো এই মাস্টার্ড সস দিয়ে। আর এই সসটা দিয়ে খেতে মোমোটা আরও বেশি টেস্টি লাগছিল।
কি কি সুন্দর লাগে।
এই বোতল রাখ, ফালা ঘুমিতে ফালা দিয়ে দাও।
এই তো এই ছিল আমার আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।